আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন সাসলিকের রেসিপি। এই চিকেন সাসলিক কিন্তু দারুণ একটা রেসিপি, মানে দারুণ খেতে, তোমরা নিশ্চয়ই জানো। তোমরা দেখে নেবো কী কী লাগবে। আমার এখানে লাগবে ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ, মানে পেঁয়াজটা কেটে আমি ছাড়িয়ে নিয়েছি। এখানে লাগবে red bell pepper, green capsicum, এছাড়াও নিয়েছি আমি আদা রসুন বাটা, আর লাগবে এই সাসলিকগুলো গাঁথার জন্য এই কাঠি। এই কাঠি কিন্তু তোমরা দশকর্মা দোকানে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এখানে আমি নিয়েছি চিকেন, মানে বোনলেস চিকেন, অবশ্যই এটা বোনলেস চিকেন লাগবে। এছাড়া নিয়েছি red chilli sauce, tomato sauce, vinegar, আর লাগবে Black paper powder. এবার আমি চিকেনটাকে খুব ভালো করে ম্যারিনেট করে দেবো। ম্যারিনেট করার জন্য এখানে আমি চিকেনের প্রথমে দেব কিছুটা ভিনিগার, এরপর দেব আদা রসুন বাটাটা, তারপর এখানে অ্যাড করব সামান্য কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা আমি হয়তো আপনাদের দেখাতে ভুলে গেছিলাম, বাট এটা অবশ্যই দেবেন কালারের জন্য। তারপরে লাগবে নুন, এছাড়া দেব গোলমরিচের গুঁড়ো, আর আমি এখানে অ্যাড করব সামান্য কিছুটা সাদা তেল। এবার এই পুরো জিনিসটাকে খুব ভালোভাবে হাত দিয়েই মাখিয়ে ম্যারিনেট করে নেবো। এটা কিন্তু আপনারা হাত দিয়েই মাখাবেন, কারণ কি এটা চামচ দিয়ে বা যে কোনো স্পুন দিয়ে ভালো কিছু ভালোভাবে মানে মাখানো যাবে না। এটা হাত দিয়েই ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নেবেন। মিনিমাম মাখিয়ে 3 থেকে 4 ঘন্টা কিন্তু রাখতে হবে। এবার আমরা একটা সস তৈরি করে নেবো। এটার জন্য এখানে দিলাম আমি green chilli sauce, tomato sauce, আর দেব বেশ খানিকটা সাদা তেল। এই সসটা যখন আমরা সাসলিকগুলো মানে তাওয়াতে সেঁকবো না, তখন এই সসটা কিন্তু লাগবে আমাদের। ও আর দেবো কিছুটা সামান্য চিনি। এবার এটাকে ভালো করে মিশিয়ে, এটাও খানিকক্ষণ মিশিয়ে রাখবেন, না হলে না চিনিগুলো মানে গলবে না, উপরে থেকে থেকে পুড়ে পুড়ে যাবে। চলুন এবার সাসলিকগুলো আমরা গেঁথে নিই। আরেকটা কথা, এখানে আমি কিন্তু পরে অ্যাড করেছিলাম কিছুটা soya sauce, যেটা আমি দেখাতে ভুলে গেছিলাম। আপনারা যখন ম্যারিনেট করবেন তখন এই সয়া সসটা অ্যাড করে দেবেন।
এইবার এই কাঠিগুলোকে প্রথমে একটা থালাতে জল নিয়ে জলে আগে ভালো করে মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবেন, নাহলে কী হবে, যখনই এটা আপনি কড়াইতে বা প্যানে দেবেন না তখন পুড়ে উঠবে। খানিকক্ষণ ভিজিয়ে রেখে তারপরে এটা ইউজ করবেন। এবার আমি বাকি যে আমার সমস্ত যে উপকরণগুলো আছে, red bell paper, capsicum, পেঁয়াজ, সমস্তটা চিকেনটার মধ্যে, চিকেনটা আমার ম্যারিনেট হয়ে গেছে প্রায় 3-4 ঘন্টা। এবার আমি ম্যারিনেট হওয়ার পরে এই সব কাঁচা এই সবজিগুলো একসাথে দিয়ে ভালো করে একদম সুন্দরভাবে মাখিয়ে নেব, যাতে প্রত্যেকটা সবজির মধ্যে সসগুলো কিন্তু লেগে থাকে, মানে লাগে, নাহলে কিন্তু একদম ভালো লাগবে না। খুব ইজি এবং ঘরোয়া একটা পদ্ধতি আমি আপনাদের দেখাচ্ছি। এইটা এমন কোনো কিচ্ছু ব্যাপার না, ভীষণই সহজ একটা রেসিপি। আপনারা একবার ট্রাই করে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। খুব ট্যাঙ্গি জুসি ফ্লেভারের হয় এই চিকেন সাসলিকটা। এবার আপনারা কাঠিগুলো নিয়ে ইচ্ছে মতন যে যার মতন যেভাবে যতগুলো হয় আর কি কাঠির মধ্যে সেভাবে দিয়ে গেঁথে নেবেন। মনে রাখবেন সবার প্রথমে পেছনে কিন্তু অবশ্যই চিকেন দেবেন না, তাহলে চিকেনটা পুড়ে যাবে। সবার ফার্স্টে একটা red bell paper আমি দিয়েছি, তারপরে চিকেন দিলাম, একটা পেঁয়াজ, একটা ক্যাপসিকাম, মাঝখানে আরেকটা চিকেন। এবার এন্ডেও কিন্তু আপনারা একটা ক্যাপসিকাম বা পেঁয়াজই দেবেন, তাহলে কী হবে, চিকেনটা খুলে বেরিয়েও আসবে না আর পুড়ে যাওয়ার ভয়টাও থাকবে না। চলুন আমি তাহলে এইভাবেই একটা একটা করে বানিয়ে নিই, দেখি কটা হয়, তারপরে আপনাদের সাথে শেয়ার করছি। আমার বানানো হয়ে গেছে। আমার এখানে প্রায় 8-9টা মতন হয়েছিল। দেখুন আমি সুন্দর করে সব কটা, আপনারাও তাই করবেন, একদম আগে রেডি করে নেবেন, তারপরে এক এক করে সেঁকে নেবেন। এটা জাস্ট কড়াইতে এবার হালকা একটু অয়েল ব্রাশ করে বা সামান্যই অল্প তেল দিয়ে একটা একটা করে জাস্ট সাজিয়ে প্রথমে একটু হাই ফ্লেমে দিয়ে তারপরে গ্যাস একদম কমিয়ে সেঁকে নেবেন।
এইটা না অ্যাকচুয়ালি ননস্টিক তাওয়াতে ভালো হয়, তো আমার কাছে ননস্টিক তাওয়া নেই, তাই আমি ননস্টিক প্যানেই করেছি। আপনাদের কাছে যদি ননস্টিক তাওয়া থাকে তাওয়াতে সেঁকবেন, তাহলে কি হয় খুব সুবিধা হয় উল্টাতে। আমার এখানে কিন্তু উল্টাতে বেশ অসুবিধাই হচ্ছিল। এরপরে আমরা ওই বাটিতে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা কি করব, একটা সাইড হয়ে যাওয়ার পর না ওপর ওপর থেকে এবারে ওইটাকে আমরা একটু করে করে ব্রাশ করে দেবো, যাতে চিকেনগুলো বা যেই ক্যাপসিকামগুলো শুকিয়ে না যায়, যাতে একটা জুসিনেস ব্যাপারটা থাকে, যাতে একটা জুস মানে একদম রুঠা রুঠা না হয়ে যায়। সেই কারণে ওপর থেকে এই সসটা কিন্তু আমরা বারবার করে মানে ব্রাশ করে দেব। যতবার যেই পাশে উল্টাবো ততবার সেই পাশেই আমরা ব্রাশ করব। দেখুন আমার সাসলিকগুলো কিন্তু এখানে প্রায় অলমোস্ট রেডি। আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, বিশ্বাস করুন দারুণ, মানে দারুণ লাগবে। ভীষণ সুন্দর, ভীষণ টেস্টি একটা রেসিপি। সন্ধেবেলা ইভিনিংয়ের জন্য তো মানে একদম জাস্ট জমে যাবে। জানাবেন আপনারা কেমন লাগলো রেসিপিটা। চলুন টাটা, বাই বাই, ভালো থাকবেন।